আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরের মতো আবারও চলে আসলাম আমাদের আলোচনার বাকি অংশটুকু নিয়ে। আমাদের বাকি অংশটুকু হচ্ছে যে, অর্থাৎ অধ্যায় আমাদের চলতেছিল দশম অধ্যায়, আমাদের জীবনের তথ্য। আমাদের জীবনের তথ্যের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে তথ্য কীভাবে সংরক্ষণ করা যায়, সংগ্রহ করা যায় এবং বিনিময় করা যায়। তো চলো তাহলে আমরা শুরু করি। আমাদের এখানকার আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময়। আমি যদিও তোমাদের 6টা টপিক হালকাভাবে বোঝানোর চেষ্টা করেছি, এখন আমি বিস্তারিত আলোচনা করার বিষয়ে চলো তাহলে শুরু করি। এখন তাহলে আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং বিনিময়, এখানে তিনটা বিষয়ই উল্লেখ করা হয়েছে। এই তিনটা বিষয় হচ্ছে আমাদের তথ্যের ক্ষেত্রে এবং আমাদের বাস্তব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় করতে পারি। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমরা কি করতে পারি। প্রশ্নটা হচ্ছে এরকম যে প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় করতে পারি। এখানে 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ইন্টারনেট ব্যবহার করে আমরা কিভাবে সহজে তথ্য সংরক্ষণ করতে পারি। এটা হচ্ছে আরেকটা প্রশ্ন। বলা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে আমরা কিভাবে সহজে তথ্য সংগ্রহ করতে পারি। তাহলে উত্তরটা হচ্ছে যে আমরা বই, খবরের কাগজ, টেলিভিশন অথবা রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তাহলে আমরা তথ্য কিভাবে সংগ্রহ করতে পারি? প্রথম প্রশ্নই হচ্ছে যে আমরা কিভাবে সহজে তথ্য সংগ্রহ করতে পারি। তাহলে সহজে তথ্য সংগ্রহের উপায় হচ্ছে 1 নম্বর হচ্ছে আমাদের বই, 2 নম্বর হচ্ছে খবরের কাগজ, 3 নম্বর হচ্ছে টেলিভিশন অথবা রেডিও এবং কি বলেছে যে তথ্য সংরক্ষণ করতে পারি। তাহলে এখানে জানতে পারলাম বই এবং কি রয়েছে যে খবরের কাগজ, টেলিভিশন, রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা অনেক সহজ। কোন মাধ্যমে আমরা তথ্য সংরক্ষণ করা আমাদের পক্ষে সহজ? তাহলে বলতে পারি যে তবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা সবচাইতে সহজ। ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো সংযোগকারী বিশাল নেটওয়ার্ক। ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে, তাহলে আমরা বলতে পারি ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো সংযোগকারী বিশাল নেটওয়ার্ক। তাহলে সংক্ষেপে আমরা বলতে পারি ইন্টারনেট কি, এটুকু হচ্ছে আমাদের ইন্টারনেট। ইন্টারনেটের সংজ্ঞা তাহলে কি? ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো সংযোগকারী বিশাল নেটওয়ার্ক। তাহলে এখান থেকে আমরা কি কি বিষয় জানতে পারলাম? ইন্টারনেট ব্যবহার করে আমরা সহজে তথ্য সংরক্ষণ করতে পারি। তাহলে সহজে তথ্য কীভাবে সংরক্ষণ করতে পারি? বই পড়ে, খবরের কাগজ, টেলিভিশন অথবা রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা অনেক সহজ। ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো সংযোগকারী বিশাল নেটওয়ার্ক। আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যটি কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে সহজে পেতে পারি। আমরা আমাদের প্রয়োজনীয় তথ্য কিসের মাধ্যমে পেতে পারি? মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে আমরা এই তথ্যটা পেতে পারি। কিসের মাধ্যমে? মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে এই তথ্যটা আমরা পেতে পারি। প্রয়োজনীয় তথ্যটি কম্পিউটার বা মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে সহজে সহজে পেতে পারি। তাহলে আমরা কিভাবে তথ্য পেতে পারি? কম্পিউটার অথবা মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে। অর্থাৎ এগুলো হচ্ছে যে আমাদের প্রযুক্তি। সেক্ষেত্রে প্রযুক্তি কি? কম্পিউটার এবং মোবাইল ফোন হচ্ছে এক একটা প্রযুক্তি। এই প্রযুক্তি ব্যবহার করে আমরা প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে সহজে তথ্য পেতে পারি। এছাড়াও নিজস্ব উদ্ভাবন ও সংগৃহীত তথ্য প্রকাশ করতে পারি। এছাড়া আমরা কি করতে পারি? এই কম্পিউটার বা মোবাইল ফোনের ব্যবহারের মাধ্যমে, অর্থাৎ ইন্টারনেট যে ব্যবহার করতেছি, এই ইন্টারনেটের মাধ্যমে নিজস্ব উদ্ভাবন বা সংগৃহীত তথ্য প্রকাশ করতে পারি। এখন আমরা যে বিষয়গুলো জানবো এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে যে নিচে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের কিছু মৌলিক ধাপসমূহ, অর্থাৎ আমরা যে ইন্টারনেটটা ব্যবহার করব, এটা ব্যবহারের মাধ্যমে যে তথ্যটা সংরক্ষণ করব, এই তথ্য সংগ্রহের ক্ষেত্রে কিছু ধাপসমূহ আমাদের মেনে চলতে হবে। সেগুলো কি? এক নম্বর বলা হচ্ছে যে সার্চ ইঞ্জিন, অর্থাৎ সার্চ ইঞ্জিনটা আসলে কি? সার্চ ইঞ্জিনগুলো হচ্ছে যে এই ইঞ্জিনের সাহায্যে আমাদের ইন্টারনেট থেকে তথ্য কী করা হয়, অর্থাৎ অনুসন্ধান করা হয়। সার্চ মানে কি? অনুসন্ধান করা, ঠিক আছে? অর্থাৎ অনুসন্ধান করে তথ্যটা পেয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের সার্চ ইঞ্জিন হিসেবে এক নম্বর বিষয়টা হচ্ছে google, দুই নম্বর বিষয়টা হচ্ছে আমাদের ইয়াহু এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে আমাদের পিপীলিকা। এই তিনটা হচ্ছে আমাদের জনপ্রিয় মাধ্যম, অর্থাৎ সার্চ ইঞ্জিন, যেগুলোর মধ্য দিয়ে আমরা কী কী পেতে পারি, অর্থাৎ আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো সংরক্ষণ করতে পারি। এরপরের ধাপ হচ্ছে আমরা যে বিষয়ে তথ্যটি অনুসন্ধান করছি সেই বিষয় সম্পর্কিত মূল বাক্যটি সার্চ বারে, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের সার্চ বার থাকবে, সেই সার্চ বারে আমাদের লিখতে হবে। আর তুমি কি খুঁজতেছো, তুমি ধরো কম্পিউটার সম্পর্কে জানতে চাও যে কম্পিউটার আসলে কি, তুমি তাহলে সার্চ ইঞ্জিনে গিয়ে লিখতে হবে, এই যে সার্চ বারে, ঠিক আছে, সার্চ বারে যেয়ে লিখতে হবে কম্পিউটার কি, বা তথ্য, যদি তথ্য সম্পর্কে জানতে চাও যে তথ্য আসলে কি, তাহলে এই বিষয়টা ওখানে লিখতে হবে। লেখার পর কি বলা হচ্ছে যে লেখাটিতে এই যে সার্চ লেখাটিতে ক্লিক করতে হবে। কোথায় ক্লিক করতে হয়? সার্চ লেখাটিতে ক্লিক করতে হয়। অথবা যখন তুমি কম্পিউটার ব্যবহার করবা, কম্পিউটারের যে কিবোর্ড থাকে এই কিবোর্ডে এন্টার কি, অর্থাৎ এন্টার কি নামে একটা কি থাকে, অর্থাৎ বাটন থাকে, সেখানে আমাদের চাপ দিতে হয়। এরপর তৃতীয় ধাপটি হচ্ছে সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটে যে তালিকাটি এসেছে সেখান থেকে ওয়েবসাইটটি বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করি। অর্থাৎ এখানে হাজার হাজার মানে ওয়েবসাইটগুলো আসবে। একটা তুমি যদি সার্চ দাও যে কম্পিউটার কি, এ ধরনের এক এক ধরনের ওয়েবসাইটে এক এক ধরনের বিষয়বস্তু কিন্তু তারা তুলে রেখেছে। সেখান থেকে তোমার যেটা প্রয়োজনীয় তথ্য সেটা আমাদের কী করতে হবে, অর্থাৎ সার্চ ইঞ্জিনের ওয়েবসাইটের তালিকার এসে যাবে, সেখান থেকে আমাদের কি ওয়েবসাইটের সঠিকটি বেছে নিয়ে এবং প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করি। এটা হচ্ছে আমাদের কি সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমাদের প্রাপ্ত তথ্য। এরপর বলা হচ্ছে যে যাবতীয় যতবার প্রয়োজন ততবার পূর্বের ধাপগুলো পুনরাবৃত্তি করা হয়, অর্থাৎ আরও সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন করে প্রয়োজনীয় তথ্যটি অনুসন্ধান করতে হবে। এভাবে আমরা কি করতে পারি, একটা সার্চ ইঞ্জিনের মাধ্যম দিয়ে আমাদের কম্পিউটার বা মোবাইল ফোনে যে ইন্টারনেটের সংযোগের আওতায় এনে আমাদের সার্চ ইঞ্জিনের থেকে আমরা এই প্রাপ্ত তথ্যগুলো কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি। এখানে দুইটা চিত্র দেওয়া হয়েছে, এই যে google, সেই ক্ষেত্রে এখানে গুগলের যে এই অংশটুকুকে বলা হয় সার্চ বার, অর্থাৎ সার্চ বার এইটুকু অংশের মধ্যে তোমার প্রয়োজনীয় অংশটুকু লিখতে হয় যে তুমি কি লিখতে চাচ্ছ, তুমি কি সম্পর্কে জানতে চাচ্ছ। এটা হচ্ছে আমাদের কি সার্চ বার, অর্থাৎ সার্চ ইঞ্জিন google। আর এই গুগলটাই হচ্ছে আমাদের এই পুরো গুগলের যে ওয়েবসাইটটা উপরে লেখা থাকে, এটা হচ্ছে আমাদের google বা সার্চ ইঞ্জিন। এরকম আরও এই ইঞ্জিনগুলোর নাম জানলে সেগুলো হচ্ছে ইয়াহু, এছাড়া হচ্ছে কি আমাদের তোমার পিপীলিকা, এই ধরনের ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে। ওয়ার্ল্ড সম্পর্কে যদি জানতে চাও, দেখো যে ওয়েবসাইট, এগুলো হচ্ছে যে তুমি যখন কোনো কিছু লিখে সার্চ দেবো তখন এরকমভাবে ওয়েবসাইটগুলো চলে আসবে, যেখান থেকে তুমি প্রয়োজনীয় তথ্যগুলো সংরক্ষণ করতে পারবা। এরপরে যে বিষয়টা আমরা জানবো, কিভাবে তথ্য সংগ্রহ করব। ইন্টারনেটের তথ্যটি অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্যটি আমরা খাতায় লিখব, লিখে ছবি তুলে ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। তাহলে আমরা কিভাবে তথ্য সংরক্ষণ করতে পারি? তাহলে বলা হচ্ছে যে ইন্টারনেটের তথ্য অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্যটি কি করতে হবে? তথ্যটি আমরা খাতায় লিখে এবং ছবি তুলে এবং ভিডিও রেকর্ড করে কি বলা হয়েছে যে রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। তাহলে আমরা তথ্য কিভাবে সংরক্ষণ করতে পারি? ইন্টারনেটে তথ্যটি অনুসন্ধান করার পর প্রাপ্ত তথ্যটি আমরা খাতায় লিখে, ছবি তুলে এবং কি বলা হয়েছে যে ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। তাহলে এখানে আমাদের মূল বিষয় কি কি? 1 নম্বর বলা হয়েছিল যে খাতায় লিখে, 2 নম্বর বলা হচ্ছে যে ছবি তুলে, 3 নম্বর বলা হচ্ছে ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। তাহলে আমরা তিনটা বিষয়ের মাধ্যমে তথ্য সংরক্ষণ করতে পারি। 1 হচ্ছে খাতায় লিখে, 2 হচ্ছে ছবি তুলে, 3 হচ্ছে ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। বর্তমানে আমরা তথ্য সংরক্ষণের জন্য বিভিন্ন তথ্য সংগ্রহের প্রযুক্তি, যেমন অর্থাৎ বিভিন্ন তথ্য সংগ্রহ প্রযুক্তি, ঠিক আছে, যে সকল প্রযুক্তির মধ্যে দিয়ে আমরা তথ্যগুলো সংরক্ষণ করতে পারি। 1 পেন ড্রাইভ, ঠিক আছে, পেন ড্রাইভ। 2 নম্বর বিষয় বলা হচ্ছে যে সিডি, 2 নম্বর বিষয়টা হচ্ছে সিডি, 3 নম্বর হচ্ছে যে ডিভিডি, 4 নম্বর বিষয়টা বলা হচ্ছে মেমোরি কার্ড, ঠিক আছে, ইত্যাদি ব্যবহার করে আমরা এই তথ্যগুলো সংরক্ষণ করতে পারি, অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে। ওগুলো ছিল আমাদের অ্যানালগ সিস্টেমে, অর্থাৎ খাতায় লিখে ছবি তুলে অথবা কি বলা হয়েছে যে ভিডিও রেকর্ড করে আমরা কি তথ্যগুলো সংরক্ষণ করতে পারি। কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের কি নেমেছে, প্রযুক্তি নেমেছে, যেগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, তথ্যগুলো সংরক্ষণ করতে পারি। সেগুলো সেই ডিভাইসগুলো কি, 1 নম্বরে বলা হচ্ছে যে পেন ড্রাইভ, 2 নম্বর বলা হচ্ছে সিডি, 3 নম্বর বলা হচ্ছে যে ডিভিডি, 4 নম্বর বলা হচ্ছে মেমোরি কার্ড। তাহলে তথ্য সংগ্রহের জন্য কয়েক ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। এই প্রযুক্তিগুলো কী কী? তাহলে প্রযুক্তিগুলো এখানে খাতায় লিখে, ছবি তুলে, ভিডিও রেকর্ড করে, এরপরে বলা হচ্ছে যে পেন ড্রাইভে অথবা সিডি, ডিভিডি এবং মেমোরিতে, অর্থাৎ এই যে তথ্যগুলো পাইলা ছবি তোলার মাধ্যমে, খাতায় লেখার মাধ্যমে, এই তথ্যগুলো কোথায় সংরক্ষণ করতে পারো? পেন ড্রাইভে, সিডিতে, ডিভিডিতে এবং মেমোরি কার্ডে ইত্যাদিতে ব্যবহার করতে পারো। এখানে পাশের চিত্রে অনেক বিষয়গুলো দেওয়া রাখা হয়েছে। এটার নাম হচ্ছে আমাদের পেন ড্রাইভ, এটা হচ্ছে আমাদের সিডি, ঠিক আছে, এটা হচ্ছে সিডির ক্ষেত্রে আমাদের এই সিডির অংশ, এবং এটা হচ্ছে আমাদের মেমোরি কার্ড, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের বর্তমান প্রযুক্তি। এরপর যেটা জানবো যে কিভাবে প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করবে, অর্থাৎ তুমি যে তথ্যটা সংরক্ষণ করলে, সংগ্রহ করলে, এরপর হচ্ছে সংরক্ষণ করলে, এরপর সেই তথ্যটাকে আমরা কিভাবে বিনিময় করতে পারি, অন্যর কাছে কিভাবে তথ্যটা আমরা পৌঁছাতে পারি। সেক্ষেত্রে বলা হচ্ছে যে প্রযুক্তি ব্যবহার করে যে অন্যদের সাথে তথ্য বিনিময় করতে পারি তা আমরা চতুর্থ শ্রেণীতে জেনেছিলাম, শিখেছিলাম। যাই হোক, এখানে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি যে তোমার কাছে যে তথ্যগুলো তুমি কি করলা, প্রথমে সংগ্রহ করলা, এরপর সংরক্ষণ করলা, সেই তথ্যটা তোমার যদি মনে হয় যে অন্য কেউ পেলে সেটা উপকৃত হবে, তাহলে সেই তথ্যটাকে অন্যর সাথে শেয়ার করবা। সেটা বিভিন্ন মাধ্যমে শেয়ার করতে পারো। প্রথমে আমরা লিখে, চিঠি লিখে অথবা কথা বলার মাধ্যমে, টেলিফোনে, মোবাইল ফোনে, ঠিক আছে। এছাড়া হচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইটে তুমি লেখালেখি করেও তুমি শেয়ার করতে পারো, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে যে টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি। আমরা কিভাবে মানুষের সাথে কথা বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে টেলিফোন, মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি। এই কয়েকটার মাধ্যমে আমরা কি মানুষের সাথে কথা বলতে পারি। তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি। তো এরপর বলা হচ্ছে যে ক্যামেরার মাধ্যমে আমরা ছবি তুলে বা ভিডিও করে তথ্য বাণী বিনিময় করতে পারি। তাহলে এছাড়াও আমরা কি কি মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি, অর্থাৎ তথ্য বিনিময় কীভাবে করতে পারি? এক বলা হলো যে টেলিফোন, মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি, তার মানে কি কথা বলার মাধ্যমে তুমি তথ্য শেয়ার করতে পারো। দ্বিতীয় বিষয়টা বলা হচ্ছে যে তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি। তিন নম্বর বিষয়টা বলা হচ্ছে যে ক্যামেরার মাধ্যমে আমরা ছবি তুলে বা ভিডিও করে তথ্য কি করতে পারি, বিনিময় করতে পারি। বর্তমানে ক্ষুদ্র বার্তা অর্থাৎ ক্ষুদে বার্তা, সেটাকে বলা হচ্ছে SMS, ঠিক আছে। এই SMS এর সংক্ষিপ্ত রূপ যেখানে SMS অর্থাৎ শর্ট মেসেজ ক্লাসেস সিস্টেম, এরকম একটা বিষয় রয়েছে যে SMS এর পূর্ণরূপ কি, শর্ট মেসেজ সিস্টেম, ঠিক আছে, এরকম একটা বিষয়। এরপরে বলা হচ্ছে যে ইমেল, এরপরে বলা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্ন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কী কী, ফেসবুক, টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারি। এর মাধ্যমে কি তাহলে আমরা তথ্য কিভাবে বিনিময় করতে পারি? এক নম্বর বিষয়টা আসলো যে টেলিফোন বা মোবাইল ফোনের ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি। দুই নম্বর বিষয়টা আসলো যে তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি। তিন নম্বর বিষয়টা হলো যে ক্যামেরার মাধ্যমে ছবি তুলে বা ভিডিও রেকর্ড করে কি বলেছে যে তথ্য বিনিময় করতে পারি। চার নম্বর বিষয়টা হলো যে বর্তমানে খুদে বার্তা অর্থাৎ SMS short message system এর মাধ্যমে আমরা কি তথ্য আদান প্রদান করতে পারি। এছাড়া হচ্ছে ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে এক নম্বর রয়েছে ফেসবুক, দুই নম্বর রয়েছে টুইটার, এছাড়াও রয়েছে ইনস্টাগ্রাম, এ ধরনের বিষয়গুলো রয়েছে। তাহলে তোমাদের এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কি, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কি। এক নম্বর হচ্ছে ফেসবুক, দুই নম্বর বিষয়টা হচ্ছে বা বলা হচ্ছে যে টুইটার, এছাড়া হচ্ছে ইনস্টাগ্রাম হতে পারে, এখানে যেহেতু দেওয়া নাই। এরপরে বলা হচ্ছে যে করে ইন্টারনেটের মাধ্যমে তথ্য আমরা কি করতে পারি, আদান প্রদান করতে পারি। এখানে একটা কাজ দেওয়া রাখা হয়েছে, কাজটি হচ্ছে যে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময়। এখানে কি করতে হবে, শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের আমি যদি ভাগ করে দিই তাহলে কি ধরনের তথ্য সংরক্ষণ করবে, কোন উৎস থেকে, কোন প্রযুক্তি ব্যবহার করে সংরক্ষণ করবে এবং কিভাবে তা সংগ্রহ করে দলে দলে আলোচনা করবে সেই ব্যাপারটি একটি পরিকল্পনা করি। পরিকল্পনা অনুযায়ী তথ্য সংগ্রহ করি এবং বলা যায় যে প্রাপ্ত তথ্য যন্ত্র বা প্রযুক্তি ব্যবহার করে সবার সাথে তা বিনিময় করি। আমরা কিভাবে তথ্য ব্যবহার করব তা চতুর্থ শ্রেণীতে জেনেছি। যাই হোক, এখানে আমাদের নতুন করে আর জানার প্রয়োজন নাই। করতে চাই অনুশীলনের ভিত্তিক আলোচনার এখানে বলা হয়েছে যে সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। তাহলে তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? তথ্য সংরক্ষণের জন্য প্রথমে তুমি কি করবে? সংরক্ষণ করবা। এরপরে বলা হচ্ছে যে সংগ্রহ প্রথমে, এরপরে হচ্ছে সংরক্ষণ। তাহলে সংগ্রহ করবে তুমি কোথায় থেকে? টিভি থেকে, রেডিও থেকে, এরপরে হচ্ছে সংবাদপত্র থেকে তুমি সংগ্রহ করবে। কিন্তু এখানে প্রশ্নে বলা হয়েছে যে আমাদের সংরক্ষণ, অর্থাৎ সংরক্ষণ কার মাধ্যমে রাখবো, অর্থাৎ কোথায় তথ্যগুলো রেখে দেব। তাহলে অবশ্যই উত্তর হবে ঘ, সিডিতে। ঠিক আছে, উত্তর হচ্ছে কি ঘ, সিডি। অর্থাৎ সিডির মধ্যে তুমি তথ্য কি করতে পারো? তথ্যকে সংগ্রহ করতে পারো। ঠিক আছে, এরপর দ্বিতীয় প্রশ্নটি বলা হচ্ছে যে তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? তথ্য তুমি বিনিময় করবা, এর জন্য কি যন্ত্র ব্যবহার করা হবে? এখানে বাস, থার্মোমিটার, মোবাইল ফোন, ঘড়ি। তাহলে তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণের জন্য অর্থাৎ বিনিময় বা শেয়ারের জন্য আমরা কি ব্যবহার করতে পারি? মোবাইল ফোন। অর্থাৎ উত্তর হচ্ছে তাহলে ঘ, অর্থাৎ মোবাইল ফোন ব্যবহার করতে পারি। তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? তাহলে মোবাইল ফোন ব্যবহার করা হয়। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটি তথ্য সংরক্ষণ, অর্থাৎ তুমি সংরক্ষণ করবে, ঠিক আছে, সংরক্ষণ প্রযুক্তির নাম লেখো, অর্থাৎ কোথায় কোথায় তুমি এই তথ্যগুলো সংরক্ষিত অবস্থায় রাখবে। তাহলে আমরা পড়ে এসেছি যে সিডি, এরপর হচ্ছে ডিভিডি, এরপর হচ্ছে পেন ড্রাইভ। এই তিনটা হচ্ছে আমাদের কি তথ্য সংরক্ষণের প্রযুক্তির নাম। এরপরে বলা হচ্ছে যে দ্বিতীয় নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা হয়, অর্থাৎ কোন কোন প্রযুক্তির মাধ্যমে আমরা তথ্য বিনিময় করতে পারি। তাহলে এক নম্বর বলতে পারি যে আমাদের কি ছিল যে মোবাইল ফোনের মাধ্যমে কথা বলার মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি। এরপর SMS এর মাধ্যমে, অর্থাৎ SMS short message সিস্টেমের মাধ্যমে আমরা তথ্য বিনিময় করতে পারি, তথ্য বিনিময় করতেছো। এছাড়া হচ্ছে যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কী ছিল? ফেসবুক, এরপর ইনস্টাগ্রাম, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম যার মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি। এরপর বলা হচ্ছে যে তথ্য কেন গুরুত্বপূর্ণ? কেননা তথ্য যদি গুরুত্বপূর্ণ, কেননা তথ্যের উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আর সিদ্ধান্ত সঠিক বা ভুল হবে সেটা কার উপর নির্ভর করবে? তথ্যের উপর। এই কারণে মূলত তথ্য খুব গুরুত্বপূর্ণ। এরপর বলেছে ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে আমরা পড়ে এসেছিলাম যে ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো সংযোগকারী বিশাল নেটওয়ার্ক। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো সংযোগকারী বিশাল নেটওয়ার্ককে আমরা কি বলতে পারি? সেক্ষেত্রে বলতে পারি ইন্টারনেট। ঠিক। এরপর যে বিষয়টা বলা হচ্ছে যে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম কি? বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নামটা আমরা দেখে এসেছিলাম। সার্চ ইঞ্জিনগুলো কি কি? এক google, দুই বলা হচ্ছে ইয়াহু, তিন বলা হচ্ছে পিপীলিকা। এই তিনটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় সার্চ ইঞ্জিন। তাহলে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম কি? এক google, দুই ইয়াহু, তিন হচ্ছে আমাদের পিপীলিকা। তাহলে এখানে বলা যায় যে মোটামুটি আমাদের পাঁচটি উত্তর সংক্ষিপ্ত পারলাম। এরপর হচ্ছে বাংলাদেশে ঘূর্ণিঝড় আসে, এই তথ্যটি তুমি টেলিভিশনে থেকে পেলে, এখন তুমি কি করবে? অর্থাৎ আমাদের ঘূর্ণিঝড় হলে কি অবশ্যই জানমালের ক্ষতি হবে। আর ঘূর্ণিঝড়টা কোথায় আঘাত আনে? সেক্ষেত্রে ঘূর্ণিঝড়টা আঘাত আনে উপকূলীয় অঞ্চলে। এই বিষয়ে আমরা যদি সতর্ক অবলম্বন করি তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, ধন সম্পদ, এরপর পশু পাখির জীবন, এরপর হচ্ছে যে রাষ্ট্রীয় যে সম্পদ, সেক্ষেত্রে মাছ ধরার ট্রলার সহ বিভিন্ন উপকরণগুলো আমরা কি করতে পারবো, সঠিক সময়ে নিরাপদ আশ্রয়স্থলে নিয়ে যেতে পারবো। এরপর বলা হচ্ছে যে কীভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংরক্ষণ করব তা বর্ণনা করো। তাহলে তথ্য সংরক্ষণের ক্ষেত্রে আমাদের যে কয়েকটা ধাপ রয়েছিল, প্রথমে সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন থেকে আমাদের সার্চ ইঞ্জিনগুলোর নাম এবং এই সার্চ ইঞ্জিনগুলো কীভাবে আমরা ব্যবহার করতেছি, কোনো একটা শব্দের দ্বারা আমরা সেগুলো খুঁজতেছি। আশা করি এগুলো বর্ণনামূলক প্রশ্ন তোমরা পারবা। যাই হোক, এগুলো উপরে যদি সুন্দর করে বিষয়গুলো বুঝতে পারো তাহলে আশা করি নিচের প্রশ্নগুলো পারবা। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো সামনে ক্লাসের জন্য। ঠিক আছে, সামনে ক্লাসে আবার নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।